বাভুমার উচ্চতা নিয়ে করা হয়েছে ট্রল, তাকে খাটো খাটো বলা হয়েছে। সেই বাভুমায় ব্যাট হাতে করলেন ইনিংসের সর্বোচ্চ, দলের হয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে নিলেন ক্যাচ, আর তাতে ঘরের মাঠে কুপোকাত ভারতীয় দল। নিজেদের পাতায় স্পিন ট্র্যাকেই আটকা পড়ল তারা। এ যেন অন্যকে নিয়ে করা ট্রলে নিজেরাই জবাব পেল ভারতীয়রা। দক্ষিণ আফ্রিকার অধিনায়ককে ট্রল ও তার জবাব পাওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অহংকারে যেন মাটিতেই পা পড়ে না ভারতীয় দলের। এর আগে খেলোয়াড়দের মাথায় লাগলে লেগ বিফোর হবে এমন মন্তব্যও করেন ভারতীয় খেলোয়াড়রা। সেই ধারায় এবার দক্ষিণ আফ্রিকার অধিনায়ককে কুরুচিপূর্ণ মন্তব্য করে ভারতীয়রা। তাকে বাউনা বাউনা বলে উল্লেখ করে, বাংলায় যার অর্থ দাঁড়ায় খাটো খাটো। অর্থাৎ বাভুমার উচ্চতা নিয়ে হাস্যরসে মেতে ওঠে তারা। সেই বাভুমাই ভারতীয়দের জন্য হয়ে উঠলেন গলার কাটা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে স্পিনিং উইকেট তৈরি করে ভারতীয় দল, তবে সে উইকেটে ১০০ রানের কোটাই অতিক্রম করতে পারেনি তারা। অফ স্পিন হারমারের বোলিং তোপেই শেষ হয়ে যায় ভারতীয় দল। সর্বসাকুল্যে দ্বিতীয় ইনিংসে করেছে ৯৩ রান, সেটাও কলকাতার ইডেন গার্ডেন্সে। আর সেখানে ব্যবধান করে দেন টেম্বা বাভুমা। ভারতীয়দের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে ৫৫ রান করেন টেম্বা বাভুমা। ১৩৬ বলে তার করা ৫৫ রানের জয়ের ভিত্তি পায় আফ্রিকানরা। আর সেখানে স্পিনিং উইকেটে ৯১ রানে ৭ উইকেট হারিয়েও ১৫৩ রানের পুঁজি পায় তারা। পুরো ম্যাচে বাভুমাই করেন একমাত্র অর্ধশতক, এমনকি আর কেউ ৪০ রানও করতে পারেনি। শুধু ব্যাট হাতে রান করেছেন এমন নয়, ম্যাচের গুরুত্বপূর্ণ ক্যাচটাও নিয়েছেন বাভুমা। ভারতীয় দলের একের পর এক ব্যাটসম্যান আউট হলেও এক প্রান্তে ছিলেন আকসার পাটেল। একসময়ের জয়ের জন্য বোলারদের ওপর চড়াও হন আকসার, আর সেই সময়ই তার দারুণ এক ক্যাচ নেন বাভুমা, যেই ক্যাচেই জয় নিশ্চিত হয় দক্ষিণ আফ্রিকার। ব্যাটিং, ফিল্ডিংয়ের সাথে অধিনায়কত্ব সবখানেই বাভুমার জয় জয়কার। এই অধিনায়কই দক্ষিণ আফ্রিকাকে প্রথমবারের মতো এনে দেন টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা। এর বাইরে পাকিস্তানের সাথে তাদের মাঠে টেস্ট সিরিজ ড্র করে বাংলাদেশকে হারিয়ে দেয় দেশের মাঠে। এবার তো শক্তিশালী ভারত হলো নাস্তানাবুদ, তবুও যেন প্রতিপক্ষকে নিয়ে হাস্যরস থামে না ভারতীয়দের। এই হার ভারতীয়দের জন্য হলো শিক্ষা। এমনিতেও ঘরের মাঠে নিজেদের মতো পিচ করেও হারতে হলো তাদের, ১০০ এর কম রানে অল আউটের লজ্জা পেতে হলো। এর উপর খাটো বলে সম্বোধন করা একজন ম্যাচ নিজ হাতে ঘুরিয়ে দিলেন। প্রকৃতির প্রতিশোধ একেই বলে, এভাবেই অহংকারীর হয় পতন।